আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ বায়োমেট্রিক লক অবশ্যই করে রাখা উচিত এবং আপনার প্রয়োজনের সময় সেটিকে আনলক করে আবার লক করে দেওয়া। বর্তমানে আধার ফ্রডের মাধ্যমে ব্যাংক জালিয়াতি থেকে বাঁচতে আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটি লক করে রাখাটাই ভালো। কিভাবে আপনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিক লক এবং আনলক করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখার এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও প্রতিদিন নিয়ে এসে থাকি। তো চলুন কীভাবে আধার কার্ডের বায়োমেট্রিককে লক এবং আনলক করতে হয় দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল কিংবা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নিতে হবে এবং আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে S S U P. Search করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে প্রথম যে লিঙ্কটি আসবে এখানে আপনাকে ক্লিক করে এটাকে ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন মাই আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে এসেছি। তো সর্বপ্রথম আমাকে এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের নাম্বার ক্যাপচা দিয়ে আপনাকে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। তারপরে আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। তো আমার কাছে অলরেডি ওটিপিটি চলে এসেছে, আমি এখন ওটিপিটি এখানে দিয়ে দেবো এবং লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মাই আধারের অনেকগুলো সার্ভিস আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে মাই আধারের অনেকগুলি সার্ভিস আপনার সামনে চলে আসবে। তো আমরা যেহেতু আধার কার্ডের বায়োমেট্রিককে লক এবং আনলক করতে চাইছি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে লক আনলক বায়োমেট্রিক, ঠিক এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আই আন্ডারস্ট্যান্ডের যে একটি চেক বক্স রয়েছে এখানে আপনাকে টিক দিয়ে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন যখনই আমি আই আন্ডারস্ট্যান্ডের যে চেক বক্সটি ছিল সেখানে চেক দিয়ে নেক্সটে ক্লিক করলাম, তখনই আমার বায়োমেট্রিকটা লক সাকসেসফুলি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন your biometric have been lock successfully, অর্থাৎ আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক রয়েছে সেই বায়োমেট্রিকটি লক হয়ে গিয়েছে। আপনি যদি কোনো জায়গায় যদি আধার কার্ডের বায়োমেট্রিক দিতে চান তাহলে সেখানে সেই বায়োমেট্রিকটা কাজ হবে না যতক্ষণ না আপনি এটাকে আনলক করছেন। তো এটা তো ছিল আপনার আধার কার্ডের বায়োমেট্রিককে কীভাবে লক করবেন। এবার আমি দেখাবো যে আপনার আধার কার্ডের বায়োমেট্রিককে কীভাবে আনলক করবেন। আপনার কোনো প্রয়োজন পড়েছে আপনার বায়োমেট্রিক দেওয়ার, তখনই আপনি সেটাকে আনলক করবেন। তো তার জন্য আপনাকে গো টু ড্যাশবোর্ডে চলে আসতে হবে। আবার আবার দেখতে পাচ্ছেন আধার কার্ডের যে সার্ভিসগুলো আমার সামনে চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন যে লক আনলক বায়োমেট্রিকের যে অপশানটি রয়েছে তার পাশে একটি লক চিহ্ন রয়েছে, সেই সিম্বলটা দেখতে পাচ্ছেন এখানে রেড হয়ে রয়েছে। তার মানে দেখতে পাচ্ছেন আমার আধার কার্ডে যে বায়োমেট্রিকটা রয়েছে সেটা এখন অলরেডি লক রয়েছে। তো এটাকে আনলক করতে গেলে আপনাকে ঠিক এখানে ক্লিক করতে হবে এবং আপনাকে আবার নেক্সটে ক্লিক করতে হবে।
নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আই আন্ডারস্ট্যান্ডের যে চেকবক্সটি রয়েছে এখানে আপনাকে টিকটি দিতে হবে এবং তার নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশান রয়েছে, একটি হচ্ছে আনলক বায়োমেট্রিক টেম্পোরারি, আরেকটি হচ্ছে আনলক বায়োমেট্রিক পার্মানেন্টলি। তো টেম্পোরারি যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন তার নিচে লেখা রয়েছে ফর শর্ট টাইম ডিউরেশন, অর্থাৎ একটি শর্ট টাইমের মধ্যে আবার আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটি লক হয়ে যাবে। আর নিচে যে অপশানটি রয়েছে আনলক বায়োমেট্রিক পার্মানেন্টলি, তার মানে হচ্ছে until next time you lock, তার মানে হচ্ছে আপনি যখন লক করবেন তখনই লক হবে। তো আপনার প্রয়োজন মতো দুটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান চুজ করে নেবেন। তো আমি এখানে পার্মানেন্টলি যে অপশানটি রয়েছে সেটা চুজ করে নিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন your biometric have been unlock successfully, অর্থাৎ আমার বায়োমেট্রিকটা আনলক সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিককে লক এবং আনলক করে রাখতে পারবেন এবং আধার ফ্রড ব্যাংক জালিয়াতি থেকে বেঁচে থাকতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি যদি আপনাদের পছন্দ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনি আপনার বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বারের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।